আজকে দুপুরে আমরা খেতে বসলাম। পলি ভাত উঠিয়ে দিচ্ছে, সাব্বির বসে আছে, পলি ভাত উঠিয়ে দিচ্ছে সাব্বিরের জন্য। মুরগির মাংস, ফুলকপি ভাজি, আলু দিয়ে আর টমেটো সালাদ।
টমেটো সালাদ,
আজকে দুপুরে আমাদের এটাই লাঞ্চ চলছে। পলি সবাইকে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে, কিন্তু পলি খাবে না। তোমার খাওয়া লাগবে?
না না,
হুম, সেটাই তো বলছি, তোমার না খেলে তো চলে।
হুম, না খাইতে থাকি।
হুম, না খেলে তোমার হবে, না খেয়ে না খেয়ে তুমি থাকো। সবাইকে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে।
তোমার পা দিনু।
আমার পা, আমার পা না মুরগির পা?
হুম হুম, মুরগির পা তোমার প্রিয়, তাই।
ঠিক আছে।